News All India, I wish all the best.
নমস্কার, নিউজ ঘন্টার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ফের কলকাতায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ির একাংশ। একের পর এক নিম্নচাপের জেরে বেশ কিছুদিন ধরেই বৃষ্টি চলছে বাংলা জুড়ে। এরই মাঝে আজ সকালে খাস কলকাতায় রানী রাসমণি রোডে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল পুরনো বাড়ির একাংশ। তবে হতাহতের কোনো খবর নেই। স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও পুরসভার আধিকারিকরা। অনির্দিষ্টকালের জন্য বন্ধ হলো কবি সুভাষ মেট্রো। ফলে আপাতত শহীদ ক্ষুদিরাম পর্যন্ত চলবে মেট্রো। ভোগান্তির আশঙ্কায় যাত্রীরা। জানা গিয়েছে, ভারী বৃষ্টির জেরে কবি সুভাষ মেট্রো স্টেশনের পিলারে ফাটল দেখা গিয়েছে, আর তার ফলেই পরিষেবা চালু করা সম্ভব নয়, এমনটাই কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে। পিলারে ফাটলের জেরেই এবার অনির্দিষ্টকালের জন্য কবি সুভাষ মেট্রো। পহেলগাঁও হামলা নিয়ে প্রশ্ন তুললেন সায়নী ঘোষ।
প্রথমেই এখান থেকে বলার অনুমতি নিচ্ছি এবং তার সঙ্গে বাংলা, হিন্দি এবং ইংরেজিতে মিশিয়ে বলার অনুমতি নিচ্ছি আজকে। ধন্যবাদ অধ্যক্ষ মহোদয়, আজকে আপনি অপারেশন সিঁদুরের মতো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয় আমাদেরকে কথা বলার সুযোগ দিয়েছেন। অধ্যক্ষ মহোদয়, বহু বছর পরে ভারতের মানুষ এমন একটি সময়ের সাক্ষী ছিল যেখানে জাতের ঊর্ধ্বে গিয়ে, ধর্মের ঊর্ধ্বে গিয়ে, রাজনৈতিক মতবিভেদ, মতানৈক্যের ঊর্ধ্বে গিয়ে ভারতবাসী দেশের স্বার্থে এক হয়েছিল। ধনী ভারতবাসী কিংবা দরিদ্র ভারতবাসী, হিন্দু কিংবা মুসলমান ভারতবাসী, শিখ কিংবা খ্রিস্টান ভারতবাসী, আস্তিক কিংবা নাস্তিক ভারতবাসী, মক ড্রিল থেকে শুরু করে ওয়ার ফুটিং এ প্রস্তুত ভারতবাসী সকলে মিলে একই সুরে গেয়ে উঠেছিল कि तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, है इतनी सी दिल की आरज़ू। মহোদয়, আমরা ইন্ডিয়ান আর্মড ফোর্সকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, কিন্তু এর পাশাপাশি থাকবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কিছু প্রশ্ন, যেগুলো শুধু আমি একজন এমপি হিসেবে বা আমার পার্টির পক্ষ থেকে করব না, করব 140 কোটি ভারতবাসীর পক্ষ থেকে। মনীষ রঞ্জন, সমীর গুহ এবং যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে বিতান অধিকারী ছিলেন। তার বাড়ি আমি গেছিলাম। ছেলের কফিনের সামনে 80-85 বছরের বৃদ্ধ বাবা মা বিধ্বস্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। আতঙ্কিত ছোট্ট একটি বাচ্চা কাঁদতে কাঁদতে এ ঘর থেকে ও ঘর দৌড়োদৌড়ি করছে এবং উদ্ভ্রান্ত বউ বিলাপ বকে চলেছে। एक चुटकी सिंदूर की कीमत ये गद्दार पाकिस्तान और ये बुजदिल आतंकवादी क्या जाने, पर नरेंद्र मोदी जी ये जानते थे और इसीलिए उन्होंने नाम रखा ऑपरेशन सिंदूर, जिसे सुन के सबकी भावनाएं जाग उठी और प्रधानमंत्री से हमारी उम्मीदें बहुत ज्यादा बढ़ गई।
কিন্তু সব ভালো যার শেষ ভালো, সেটা হলো কি? প্রধানমন্ত্রী কি পারলেন শেষ অবধি দেশের মান, মর্যাদা, প্রভাব এবং প্রতাপকে অক্ষুণ্ণ রাখতে? আজ কালকে আপনারা বললেন যে জয় পান্ডা বল রহে थे कि অপারেশন মহাদেবে হয়তো একজন জঙ্গি মারা গেছে, আজকে হোম মিনিস্টার বলছেন তিনজন মারা গেছে। আমরা আলোচনাটা ভাগ্যিস শুরু করলাম, দুদিন হলো, যদি আরো 2 মাস আগে শুরু করতাম আরো আগে ধরা পড়ে যেত আমাদের চাপে পড়ে। আমরা তো জানি যে কি হচ্ছে। যে স্বরাষ্ট্রমন্ত্রী গতবার সংসদে এবং নির্বাচন ক্ষেত্রে গিয়েও বহুবার এবং আজকে অবধি বলেছেন যে পাক অধিকৃত জম্মু এন্ড কাশ্মীর আমাদের এবং আমরা সেটা যেন তেন প্রকারেণ নিয়ে ছাড়বো। আমি জানতে চাই যে এত একটা সুবর্ণ সুযোগ থাকার পরেও আমরা কেন এটা হাতছাড়া করলাম? आपने ईंट का जवाब ईंट से दिया, देश चाहता था कि आप ईंट का जवाब पत्थर से दे। প্রতিরক্ষা মন্ত্রী একটা শব্দ বলেনি এই বিষয়, বিদেশ মন্ত্রী এক লাইন বলেছে, नहीं नहीं हमारे साथ ट्रेड की कोई बात नहीं हुई है, बस और कुछ नहीं। मतलब रिस्क हम ले, ऑपरेशन हम करें और खीर चाचा चौधरी खा के चला जाए, इसी के लिए हम बैठे हैं यहाँ पे। सर, इस लड़ाई में शायद आप जीत गए, लेकिन नैरेटिव की लड़ाई में आप हार गए, आप हार गए। आप देश को बता नहीं पाए कि धर्म पर, कि अधर्म पर धर्म की जीत हुई है, पाकिस्तान पर फिर से हिंदुस्तान की जीत हुई है। आप बता नहीं पाए ठीक से।
সময় বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। পহেলগাঁও হামলা নিয়ে সংসদে অমিত শাহ কি বললেন শুনবো।
मान्यवर, मैं थोड़ा NIA की जांच के बारे में भी बताना चाहूंगा। मान्यवर, जिस दिन लश्कर ए तोयबा ने और इसके आउटफिट TRF ने इसकी जिम्मेदारी ली, उसी दिन हमने तय कर लिया था कि ये जांच NIA को सौंप दी जाएगी, क्योंकि NIA आतंकवाद के केसों की जांच के लिए, वैज्ञानिक तरीके से जांच करने के लिए और सजा कराने के लिए महारत हासिल की हुई विश्व मान्य एजेंसी है, जिसका सजा कराने का दर 96% से ज्यादा है। मान्यवर, हमने तुरंत ही इसकी जांच NIA को दे दी। हमने पूरी व्यवस्था की सेना, बीएसएफ, सीआरपीएफ और जम्मू कश्मीर पुलिस ने कि लोग देश छोड़कर भाग न जाए और मान्यवर इसकी जांच की शुरुआत हुई। एक थकाने वाली बहुत लंबी जांच हुई है। जांच के दौरान मृतक के परिजन जो साथ में थे उनको सभी को चर्चा किए गया। पर्यटकों, खच्चर वालों, पोनी वालों, फोटोग्राफर, कर्मचारियों, विभिन्न दुकान में काम करने वाले लोगों, कुल मिलाकर 1055 लोगों की लंबी 3000 घंटे से ज्यादा पूछताछ इंफॉर्मेशन के लिए की गई और इस सबको वीडियो पर रिकॉर्ड कर दिया गया। और बाद में इसके आधार पर स्केच बनाया गया और ढूंढते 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 22/6/25 को एक बशीर की पहचान की गई और परवेज की पहचान की गई, जिन्होंने आतंकवादी घटना के अगले दिन आतंकवादियों को शरण दी थी, उनको अपने ढोक में रखा था। वो दोनों को गिरफ्तार कर लिया गया। अब वो हमारी कस्टडी में है। आतंकवादियों को पनाह देने वाले दो स्थानीय लोगों को भी इस केस में पकड़ लिया गया।
কেন্দ্রের ভূমিকায় অসন্তুষ্ট নিহত বিতানের পরিবার, কি বললেন বিতানের বাবা মা শুনে নেব।
এতদিন পরে ধরা হলো, আর কেন্দ্রীয় সরকার তো আজ পর্যন্ত কেউ তো আসলো না, কোনো খবর নেয় নাই তো।
খবর নেয়নি আমাদের, একমাত্র মুখ্যমন্ত্রী আমাদের পাশে।
এটা কি ভাবা যায়? হ্যাঁ, প্রধানমন্ত্রী প্রচুর কয়েকশো কোটি টাকা ওখানে ইয়ে করেছে শুনলাম, কিন্তু ওনার তো উচিত ছিল একটু খবর নেওয়া।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ধরেছে এটাই ভালো লাগে আর কি এতদিন পরে এইটাই।
মেরে ফেলেছে। তাদেরকে মেরে ফেলেছে একেবারে।
ও আর একজন আছে, চারজন ছিল,
হ্যাঁ, হুম।
আর একজন আছে।
মানে
ওনার সাহায্যের জন্য আমাদের মুখের অন্ন জুটছে আর ওষুধ জুটছে, সব কিছু আমরা পাচ্ছি একমাত্র মুখ্যমন্ত্রীর জন্য।
ওষুধপত্র সব।
মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনেক কৃতজ্ঞ।
সময় বিরতির পর আসছি পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বীরভূম জেলায় 100 দিনের কাজ নিয়ে কেন্দ্রকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন শুনবো।
আমরা ভুলবো না, ইংরেজিতেও পড়ুন, কোনো অসুবিধা নেই। অয় অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে, কি করে ভুলবো আমরা? জন্মেই মা বলতে শিখি, আম্মা বলতে শিখি, মাদার বলতে শিখি। মাকে কি কখনো ভোলা যায়? মায়ের অপর নাম জন্মভূমি, মাতৃভূমি, কর্মভূমি, ধর্মভূমি। 100 দিনের কাজ তো আপনারা বন্ধ করে দিয়েছেন, যারা কাজ করেছিল তারাও টাকা পায়নি। আমরা রাজ্য সরকার থেকে তাদের টাকা দিয়েছি। তারা দিল্লিতে গিয়েছিল গরিব মানুষগুলো আন্দোলন করতে গিয়ে, তাদের সবার বিরুদ্ধে এফআইআর করে দিয়েছে। আমাদের যত এমপি এমএলএরা গিয়েছিল সবার বিরুদ্ধে, টাকা দেয়নি। অ্যাপয়েন্টমেন্ট দিয়ে অর্ধেক মিনিস্টার, আধা মিনিস্টার দেখা পর্যন্ত করেননি। আমরা সেই জন্য কর্মশ্রী প্রকল্প চালু করেছি। 100 দিনের কাজ আগেও হতো 30 দিন, আর গতবার কর্মশ্রী প্রকল্পে আমরা 58 দিনের কাজ দিয়েছি। এবারেও দেবো, 60 দিন হোক 65 দিন হোক। আগের বার আমরা 77 লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি, প্রায় আমাদের 75 কোটির ওপর ম্যান্ডেজ তৈরি হয়েছে। কাজে কর্মশ্রী প্রকল্পে আমরা 215 কোটি 29 লক্ষ টাকা ব্যয়ে আমরা কর্মশ্রী প্রকল্প করেছি।
দেশ জুড়ে শুরু হলো রাজনৈতিক ঝড়, আর তার প্রতিবাদে আজ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংসদীয় এলাকার উত্তরপাড়ায় জেটি রোড অবরোধ করে বিজেপি।
আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। তৃণমূল বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। পাকিস্তানের দালাল।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নমস্কার, আমি সায়নী ঘোষ। নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।